আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে indianvisa। আর এই indianvisa বর্তমানে ছোট্ট একটা কারণে অনেকেরই রিজেক্ট হচ্ছে। আর এই রিজেক্টটি কেন হচ্ছে আমি সম্পূর্ণ বিষয়টি এই ভিডিওতে তুলে ধরব। তো প্রিয় দর্শক, আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আপনারা এই ছোট্ট রিজেকশনের মাঝখান থেকে বা হাত থেকে বাঁচতে পারবেন কিভাবে, সেটাই আপনাদেরকে এখন আমি দেখাবো। তো চলুন প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করি। আর এর আগে অবশ্যই প্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবে নিত্য নতুন ভিডিও তৈরি করার জন্য আমাকে উৎসাহিত করবেন। হ্যাঁ, প্রথমে আপনারা অনেকেই জানেন বা অনেকেই যে জিনিসটা করেন সেটা হচ্ছে হ্যাকারের মাধ্যমে বা থার্ড কোনো পার্টির মাধ্যমে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকেন, অর্থাৎ ইন্ডিয়ার ভিসার শিডিউল নিয়ে থাকেন। তো ওই শিডিউল যখন নেন, আপনাদের যে পেমেন্ট স্লিপটা দেয়, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্টের যে ডেটটা দেয়, ওই ডেটের স্লিপের মধ্যে কিন্তু আপনার ফোন নাম্বার এবং মেল অ্যাড্রেস দেওয়া থাকে। আর ওই মেল অ্যাড্রেসের সাথে যদি আপনার ওয়েব ফাইলের যে মেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার আছে, এই দুটির কোনো একটার সাথে যদি গরমিল পাওয়া যায়, তাহলে কিন্তু আপনার রিজেক্ট আসার সম্ভাবনা আছে 95%। তো প্রিয় দর্শক, আপনারা স্ক্রিন একটু খেয়াল করেন, আমি বিষয়টি একটু বুঝিয়ে বলার চেষ্টা করতেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডান সাইডে রয়েছে হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম বা অনেকে ওয়েব ফাইল হিসেবে চেনেন, আর বাম পাশে রয়েছে হচ্ছে পেমেন্ট ইনভয়েস বা অ্যাপয়েন্টমেন্ট নিলে আপনারা যে পেমেন্ট স্লিপটি পান সেটা। এই স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, দেখেন ওয়েব ফাইলের নাম্বারের সাথে কিন্তু পেমেন্ট স্লিপের নাম্বারের সাথে কিন্তু কোনো মিল নাই। তো এই মিল যখন তারা পায় না, তখন সাধারণত বুঝেই নেয় বা হ্যাকার দিয়ে বা আপনার অসাধু কোনো পর্যায়ে বা কোনোভাবে আপনি এই অ্যাপয়েন্টমেন্টটি নিয়েছেন বা স্লটটি নিয়েছেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার, আমি আবারও বলছি, 95% আপনাদের রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো যে বিষয়টি আপনাদের ক্লিয়ার করতে চাই, আপনারা চাইবেন আপনার নিজের নাম্বার, নিজের মেল অ্যাড্রেস দিয়ে ওয়েব ফাইল তৈরি করবেন এবং পেমেন্ট স্লিপটি সংগ্রহ করতে, বা আপনি যাদের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেবেন তাদেরকে বলে দিবেন, ভাই আমার ফোন নাম্বার, আমার মেল অ্যাড্রেস দিয়ে ওয়েব ফাইলে যেটা থাকবে পেমেন্ট স্লিপেও যেন সেটাই থাকে, ঠিক আছে? তাতে কিন্তু আপনার রিজেক্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে আসবে এই ছোট্ট একটা ভুলের কারণে। তো প্রিয় দর্শক, যদি আপনাদের এই ভিডিওতে একটু উপকার আসে, অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি একটু সবার কাছে পৌঁছে দিবেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা ডাবল এন্ট্রি ভিসা কিংবা মেডিকেল ভিসা কিংবা ফ্যামিলি ভিসা অথবা বিমান টিকিট যে কোনো বিষয়ে যদি সহযোগিতা চান, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সহযোগিতা নিতে পারেন। যেমন ভিএফএস এর ডেট, ইউরোপের ভিএফএস এর date, family visa process, Indian, তারপর হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা প্রসেস, যে কোনো বিষয়। এবং যারা আপলোড খেয়েছেন, এয়ারপোর্টে আপলোড খেয়েছেন, পাসপোর্টে যাদের ব্লক সিল, এই ক্ষেত্রেও আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং অফিসের ঠিকানা দেওয়া আছে। আপনারা যে কোনো বিষয়ে যদি আপনারা কোনো সাপোর্ট চান, আমরা আপনাদেরকে সেই সাপোর্টটিই দিব। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং অফিসের ঠিকানা দেওয়া আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।